আনিল সাক্ষী কহ তুমি ধর্ম দেখি, জানি কেনে না দেয় উত্তর। শঙ্করের কন্যা তুমি এই গর্ব কর, তাহা না হইলে তুমি কি করিতে পারো? তোমা হেন কুটিলা কোথাও নাহি দেখি, সর্বক্ষণ ক্রোধ তব অতি বিষমুখী। সবাই সবার ভিতরে পদ্মা তিরস্কার শুনি, ক্রোধে পেট ফুলে তার চোখে পড়ে পানি। চণ্ডী বলে মনসা কান্দহ কি কারণে, গাত্র দুঃখে মন্দ বলে সবা বিদ্যমানে। বিপুলানা বলে মন্দ তুমি সে বলাও, আপনের রসিকা হয়ে সবাকে হাসাও। তোমাতে হারায়ে পতি এত দুঃখ পায়, বলো তুই বলিবে না সবে তব গায়। কান্দিয়া রাইতে চাহ না ভান নানা ভান করি, ছাওয়ালের মতো কেন কান্দিয়া বেড়াও। কান্দিলে এড়ানো নাহি দিলে সে এড়াও। কষ্ট মতে পদ্মাবতী বলে চণ্ডিকারে, হইয়া উষার পক্ষ মন্দ বলে মোরে। গর্ব না করিও চণ্ডী তব স্থান কহি, তব বাক্য না সহিবে বাপের বাক্য সহি। চণ্ডী বলে না সহিয়া কি করিতে পার, না জিয়ালে লক্ষিন্দরে ঘরে যেতে নার। পাইয়া বাপের আস কর ডাকা চুরি, কার ঘর সর্বনাশ কারে কর রারি। জনক ভাঙ্গার যার কন্যা ও ভাঙ্গার, মুখ দোষে মুনিয়েরি হইল অন্তর। শিবের কথা ইন্দ্র হল হেট মাতা, চিন্তিয়া বলিল কতক্ষণে।
আরে চিন্তিয়া হইল কতক্ষণে।
পদ্মা গিয়া মম পুরী উষাকে আনিল হরি, বিবাদ হইল যমসনে।
আরে বিবাদ হইল যমসনে।
শুনিয়া ইন্দ্রের বাণী দেবগণ বলে পুনি, সত্য হল বিপুলা বচন।
আরে সত হল বিপুলার বচন।
বলিলেন মহেশ্বর যমরাজার গোচর, তুমি কিছু কহ বিবরণ।
আরে তুমি কিছু কহিল মরণ।
যম বলে বিষহরি উষাকে আনিল হরি, প্রাণ নিল সমুদ্রের কূলে।
আরে প্রাণ সমুদ্রের কূলে।
মম সনে বাদ করি লয়ে গেল মর্তপুরী, দৈবজ্ঞ শ্রী গোপীচন্দ্র বলে।
ধরে হায় রে দৈব।